আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো শুরুতে সবাইকে জানাই শুভ সকাল। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জবা ফুলগুলি এত সুন্দরভাবে ফুটছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারতেছি না। মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর। এখনও কিন্তু সম্পূর্ণ ফুলটা ফুটে নাই, এখনও কিন্তু আরও অনেকটা ফুল ফুটবে, মানে অর্ধেকটা মতো ফুটছে। আর মাশাআল্লাহ গাছটার মধ্যে প্রচুর পরিমাণে কলি আছে। তো এই সময় গরমের সিজনে যেহেতু জবা গাছের সিজন, জবা ফুল ফোটার সিজন, সামান্য একটু কেয়ার করলে কিন্তু জবা গাছে কিন্তু খুব সুন্দর এরকম ফুল পাওয়া যায়। শুধু আমাদের ঘরের যে জৈব খাবারগুলি আছে, যাদের এরকম জবা গাছ আছে, একটু প্রতিদিন করে, প্রতিদিন না দেন, সপ্তাহে একবার দুবার চাল দেওয়ার পানি বা একটু সবজির খোসা এইগুলো যদি দিয়ে যান গাছের মধ্যে, তো মাশাআল্লাহ দেখা যাবে যে এরকম পরিমাণে কিন্তু ফুল পাবেন। আর সবুজের মাঝখানে যদি এরকম ফুল ফুটে থাকে তাহলে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগে। তো আজকে শুরুতেই লাউ গাছগুলো দিয়ে একটু শুরু করব। তো মাশাআল্লাহ দেখেন এই লাউটাও কিন্তু ইনশাল্লাহ টিকে যাবে, কারণ এরা পরাগায়ন করতে পারছি। প্রচুর পরিমাণে কিন্তু লাউ গাছে লাউ আসছিল। প্রায় দেখা যায় যে এই ছোট্ট গাছটার মধ্যে দশ থেকে পনেরোটারও বেশি কিন্তু লাউ আসছিল। তো এখন যেহেতু লাউয়ের সিজন না, তো সেই ক্ষেত্রে কিন্তু সবগুলি ফুল আমি পরাগায়ন সরি সবগুলি লাউ পরাগায়ন করতে পারি নাই। আর যদিও বা পুরুষ ফুল ফুটে, দেখা যায় সেখানে সেই ফুলগুলি কিন্তু পোকার আক্রমণে কিন্তু নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এখনও গাছে এই লাউটা আছে, আরেকটা লাউ আছে আজকে হারভেস্ট করব, আর ছোটো লাউ আছে। তো আলহামদুলিল্লাহ এই এপ্রিল মাসে এসেও যে লাউ পাচ্ছি এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আসলে একটু যদি পরিশ্রম করা যায়, সামান্য একটু, আর এটা কোনো পরিশ্রমই না, যারা আমরা গাছ করি আমাদের কাছে কিন্তু আসলে এটা কোনো পরিশ্রম না, এটা কিন্তু আমাদের কিন্তু অনেক খুশির একটা জায়গা, শখের একটা জায়গা। তো যেহেতু এই লাউগুলি বড় হবে না, তো সেহেতু এই লাউগুলি আমি ছিঁড়ে ফেলে দেবো, কারণ এগুলি যখন যতদিনে শুকাবে গাছে, গাছের কিন্তু প্রচুর পরিমাণে শক্তি নষ্ট হয় বা প্রচুর পরিমাণে শক্তি দিতে হয় এই লাউগুলি ঝরানোর জন্য। আস্তে আস্তে হলুদ হবে, মরে যাবে, তারপরে লাউগুলি ঝরবে। তো সেই ক্ষেত্রে আমরা যদি ছিঁড়ে ফেলে দেই তাহলে কিন্তু গাছের যে এনার্জিটা আছে সেটা কিন্তু লাউ গাছের যে লাউগুলো বড় হবে সেটার মধ্যে কিন্তু লাউ গাছগুলো কিন্তু দিয়ে দিতে পারবে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা এই ছোটো ছোটো পরিচর্যাগুলো করে দেব। যেহেতু আমাদের জমিতে গাছ না, আমাদের ছাদে খুব সুন্দর ছোট্ট সিমসাম জায়গায় আমরা বাগান করি, তো সেক্ষেত্রে কিন্তু এই সাধারণ পরিচর্যাগুলো আমরা কিন্তু করতেই পারি। আর করলে কিন্তু তখন দেখা যাবে যে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু গাছে খুব সুন্দর ফলন পাবো। আর মাশাআল্লাহ মিষ্টি কুমড়া গাছটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আসলে খাওয়ার চাইতে দেখার আনন্দটা অনেক বেশি আমরা যারা গাছ করি। তো যারা আমার পিছনে ভিডিওগুলো দেখতে চান দেখতে পারেন, আমার আট থেকে নয় দিন আগেও কিন্তু গাছের চেহারা কিন্তু এরকম ছিল না। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া সামান্য একটু যত্ন আর ঠিক মতো পানি দেওয়াতেই কিন্তু গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে এই চিপা এখানে একটা লাউ আছে, তো সেটা আমি অফ ক্যামেরা হারভেস্ট করে নিয়েছি, কারণ এক হাতে মোবাইল ধরে কিন্তু লাউটা হারভেস্ট করতে পারছিলাম না, যার জন্য আমি অফ ক্যামেরা লাউটা হারভেস্ট করে নিয়েছি। তো মাশাল্লাহ লাউটা কাটার একদিন পরে কিন্তু আমি ভয়েসটা দিছি। তো আলহামদুলিল্লাহ এই সিজনের লাউ, নিজের হাতের গাছে লাগানো লাউ মাশাল্লাহ অনেক কিন্তু ভালো লাগছে। লাউটা কিন্তু অনেক মজা ছিল, যেহেতু আমি কচি অবস্থা লাউটা একেবারে কচি অবস্থায় কেটে নিছি। তো সবাই একটু যত্ন করেন, ইনশাল্লাহ আশা করি কিছু না কিছু পাবেন, একেবারে না পাওয়ার চাইতে কিছু পাওয়া অনেকটাই ভালো। তো যাই হোক, মূল কথায় আসি, আজকে চাল কুমড়া গাছ নিয়ে একটু কথা বলবো। চাল কুমড়া গাছে কি এমন খাবার দিলে খুব দ্রুত গাছ বৃদ্ধি পাবে আর দেখা যাবে যে খুব সুন্দর আপনার লাউ চাল কুমড়া গাছে ফলন আসবে। তো মাশাল্লাহ আট দিন আগে আমার একটা চাল কুমড়া গাছের ভিডিও আছে, যদি কেউ দেখতে চান আশা করি দেখে নেবেন। আমার নতুন বন্ধু বা পুরান বন্ধু যারাই দেখতে চান দেখে নিতে পারেন। আট দিন আগে আর আট দিন পরে যদি আজকে খেয়াল করেন তাহলে আপনারা গাছের পার্থক্যটা বুঝতে পারবেন যে কী পরিমাণ পার্থক্য মাশাল্লাহ গাছের মধ্যে আসছে। আট দিন আগেও আমার এই গাছগুলি এত পরিমাণে ছোট ছিল যে আমি আশাই করতে পারি না যে মাশাল্লাহ আল্লাহর রহমতে আমার গাছগুলি আল্লাহর রহমতে এত সুন্দর হবে। তো আল্লাহ পাকের কাছে অশেষ অশেষ শুক্রিয়া। তো এই গাছে আমি কি এমন খাবার দিছি যে মাত্র আট দিনে আমার গাছের চেহারা পাল্টে গেছে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যারা এখনও চাল কুমড়া চারা লাগান নাই, আসলে এখনও সময় যেহেতু আছে লাগাতে পারেন, কিন্তু আরও আগে লাগিয়ে দিলে কিন্তু গাছটা কিন্তু দ্রুত বড় হয়ে যায়। তো যাই হোক, যারা এখনও লাগাতে পারেন না তারা কিন্তু লাগিয়ে দিবেন। আর এই যে দেখেন এখানে কিন্তু ছোট ছোট কিন্তু আরও চারা আছে। তো আমার এক একটা টবে, এই টবে তিনটা চারা আর এই টবে কিন্তু প্রায় ছোট বড় মিলে চারটা চারা। তো আমি এতগুলো গাছ এখানে রাখবো না, আমি একটা টবে কিন্তু দুটো করে গাছ রাখবো। আর একটা এইরকম টবে একটা করে যদি দেন তাহলে ভালো হয়, যাদের জায়গা বেশি আছে, যাদের টব বেশি আছে তারা একটা করে দিবেন। আর যদি আমাদের আমার মতো যাদের এরকম ছোট জায়গা থাকে তারা এরকম একটার মধ্যে দুটো চারা দিতে পারেন। যদি খাবারটা ঠিকমতো দেন তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো এখান থেকে বাকি চারাগুলো কিন্তু সরিয়ে নিতে হবে, তাতে করে কিন্তু গাছের বৃদ্ধি কিন্তু খুব ভালো হবে। আর টবের গাছ বৃদ্ধির আরেকটা অন্যতম ট্রিক্স হচ্ছে এটা, একসাথে বেশি গাছ না দিয়ে অল্প পরিমাণে গাছ দিলে কিন্তু সেই গাছটা কিন্তু খাদ্যটা বেশি পায়, তখন কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়। দেখা যায় এখন যে চারাগুলি আছে টবের মধ্যে তার তুলনায় কিন্তু মাটিগুলো কিন্তু অনেক পরিমাণে বেশি আছে, তো এখন সেজন্য চারাগুলি খুব সুন্দর। আর যখন দেখা যাবে যে গাছটা বড় হয়ে যাবে তখন দেখা যাবে যে গাছের মাটির পরিমাণ গাছের তুলনায় কমে যাবে, তখন কিন্তু আপনার কোনো গাছই কিন্তু ভালো হবে না। তার কারণে আমাদের এখান থেকে কয়েকটা চারা সরিয়ে ফেলতে হবে।
আর সাথে সাথে একটু আমার অন্যান্য গাছগুলো দেখাতে দেখাতে আপনাদের সাথে শেয়ার করি যে আমি চাল কুমড়া গাছে কী এমন খাদ্য দিয়েছিলাম। তো আজ থেকে আট দিন আগে কিন্তু আমি চারাগুলো কিন্তু এখানে দুইটা চারা নতুন রোপণ করছি, আর বাকি চারাগুলো কিন্তু আমার টবে ছিল। তো সেটা আপনারা যদি পিছনের ভিডিওটা দেখেন তাহলে ইনশাল্লাহ আশা করি দেখে নিতে পারবেন। তো তখনও আশা করি নাই যে আমার সবগুলি চারাই মাশাল্লাহ এরকম একসাথে বেড়ে উঠবে। তো আমি শুধু একটা সিক্রেট খাবার দিয়েছিলাম, যেই খাবারটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার তো গাছের চেহারা এখন বর্তমানে আপনারা দেখতেই পারতেছেন। তো সেই খাবারটা কিন্তু আমাদের ঘরে সবসময় থাকে। আর আরেকটা কাজ যেটা, সেটা হচ্ছে আপনার টব নির্বাচন বা বেড নির্বাচন করা। বেডটা যদি আপনার ভালো হয় তাহলে কিন্তু আপনার কিন্তু গাছে আর দেখা যায় যে এক মাসের মধ্যে কোনো খাবার দিতে হয় না। তো সেজন্য আমি সবসময় বলি জৈবভাবে বেড রেডি করার জন্য। আমাদের কিচেন কম্পোস্ট যেগুলি হয় সেগুলি, তারপরে আপনার এরকম গাছের পাতা, গাছের ডালপালা যা আছে সব যদি আমরা টবের মাটির নিচে দিয়ে দিতে পারি তাহলে কিন্তু দেখা যায় সেগুলো পচে কিন্তু একটা জৈব খাবারে পরিণত হয়। তখন কিন্তু আমাদের গাছে আর তেমন একটা খাবার দিতে হয় না। তো যার কারণে আমার গাছগুলি কিন্তু আমার টব, প্রতিটা টবের নিচে কিন্তু জৈব খাবার দেওয়া আছে, কিচেন কম্পোস্ট দেওয়া আছে, কিচেন ওয়েস্টগুলি, যার কারণে কিন্তু গাছগুলি এখন বড় হইতেছে। আর টবের মাটির নিচে যে সবজি খোসাগুলো আমি দিছি সেগুলো কিন্তু পচে কিন্তু জৈব খাবারে পরিণত হইতেছে। তো যার কারণে আমার গাছগুলো কিন্তু সুন্দর পরিমাণে কিন্তু খাবার পাইতেছে। আর আরেকটা যে সিক্রেট খাবার আমি গাছের মধ্যে দিয়েছিলাম সেটা হচ্ছে যে পেঁয়াজের যে খোসা ভিজানো পানিটা আছে সেটা কিন্তু আমি গাছে দিছি। সেটা কিন্তু আমার অন্য চাল কুমড়া গাছের পরের যে ভিডিওগুলো আছে সেখানে কিন্তু শেয়ার করা আছে, দেখে নিতে পারেন। তো পেঁয়াজের খোসাগুলি আমরা পেঁয়াজ কেটে যে পানিটা ভিজিয়ে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন বা তার বেশিও ভিজিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। যদি অনেক পেঁয়াজও কাটেন তাহলেও দেখা যাবে যে ভিজিয়ে রেখে একটা বোতলে যদি ভরে রাখেন পানিটা, সেটা কিন্তু প্রত্যেক সপ্তাহে যদি পারেন দুবার করে, আর না পারলে একবার করে যদি দিয়ে যান তো আলহামদুলিল্লাহ এরকম দেখবেন যে কত সুন্দর রেজাল্ট পাওয়া যায়। তো তার মাঝখানে একটু আমার এই যে মেয়ে ফুলগুলো দেখে নিলাম। অনেকে ফুটবল লিলি বলে, অনেকে মেয়ে ফুল বলে। তো এখানে অনেকগুলি বাল্ব আছে। গত বছর তো পাঁচটা ফুটছিল, তো এবছর মনে হয় তিনটাই ফুটবে যেমনটা দেখা যাইতেছে। তো মাশাল্লাহ যখন ফুটে তখন তো অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, ফিরে আসি চাল কুমড়া গাছে। তো চাল কুমড়া গাছে আমি যেই পেঁয়াজের খোসার পানিটা দিছি, সেই পানিটা দেওয়ার পরে কিন্তু আজকে পাঁচ দিন, এই পাঁচ দিনের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমার গাছের চেহারাই কিন্তু পাল্টে গেছে। তো সে তার সাথে সাথে কিন্তু আমি এই যে আমার এই মিষ্টি কুমড়া গাছ বলেন আর যে যে গাছগুলো আছে আমি কিন্তু সব গাছই মোটামুটি সেই পেঁয়াজের খোসা ভেজানো পানিটা দিয়ে দিছিলাম। আর পেঁয়াজের খোসা যদি আপনারা পানিটা যদি গাছে দেন, গাছে ফুল ফল বৃদ্ধি করবে, আপনাদের গাছ দ্রুত হারে বাড়বে।
আর দেখা যাবে যে যদি যেই গাছে ফুল ফল আসা শুরু হয়ে গেছে সেই গাছের ফুল ফল ঝরে যাবে না, খুব সুন্দর করে কিন্তু গাছের ফলগুলা কিন্তু সেট হয়ে যাবে বা ফুলগুলা কিন্তু সুন্দর মতো আসবে। তো মাশাআল্লাহ আমার গাছের চেহারাগুলো দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আমার গাছগুলো এত সুন্দর। আসলেই আপনাদের বলে বোঝাতে পারবো না এরকম গাছ দেখলে যে কত শান্তি লাগে। আমার প্রতিটা গাছই আপনারা আট থেকে নয় দিন আগের, আমার আট দিন আগের ভিডিওটা একটু খেয়াল করবেন, প্রতিটা গাছই দেখবেন তখনও কিন্তু এরকম ছিল না। তো আলহামদুলিল্লাহ একটু সামান্য যত্নের কারণে কিন্তু। আর এই যে মালবেরি গাছটা, এটা দিয়ে তো আমি অবাক, কারণ এটা আমি মনে হয় পাঁচ থেকে ছয় দিন আগে মনে হয় গাছটাকে অন্য টব থেকে এই টবে দিয়ে গাছটাকে শুধু একটু ডালাগুলি কেটে দিয়েছিলাম। তো তার মধ্যে দেখেন আলহামদুলিল্লাহ আবার কি পরিমাণে মালবেরি গাছে ধরা শুরু হয়ে গেছে। তো মালবেরি গাছে একটা জিনিস আমি দেখছি যে একবার মালবেরি খাওয়ার পরে সে ডালাগুলো যদি আপনি আবার কেটে দেন তখন আবার নতুন এরকম শাখা বের হবে। আবার এক মাসের মধ্যে আপনি মালবেরি গাছে ধরে এক থেকে চল্লিশ দিনের মধ্যে কিন্তু আপনি কিন্তু খেয়ে ফেলতে পারবেন। তো এরকম করে কিন্তু মালবেরি গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফলন আসে। তো যাই হোক, আপুর এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিওগুলি আপনাদের কাছে চলে যায়। আর আপনারা দেখতে দেখতে যদি মনে হয় যে না আমার চ্যানেলটা দেখে বা আমার মতো যত্ন করে যদি আপনাদের কোনো উপকারে আসে, তাহলেই হচ্ছে আমার সার্থকতা। আর আমার পুরন বন্ধু যারা আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন আমার মতো যারা অল্প যত্নে এভাবে গাছ করতে চান। তো ইনশাল্লাহ আশা করি সবাই গাছ লাগাবেন, গাছ করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।